হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি লাউ রান্না করব। আর আমি যখনই লাউ রান্না করি লাউয়ের খোসা ফেলে দিই না, এই লাউয়ের খোসা দিয়ে এই লাউয়ের খোসা ভাজা করি। এই রেসিপিটা অনেকেই নিশ্চয়ই জানেন, আবার অনেকেই জানেন না। এটা কিন্তু ডাল ভাতের স্বাদেও ভালো লাগবে, আবার মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগবে, আবার রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে চলো কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমি যখন লাউ কাটি না, খুব পাতলা করে কিন্তু কাটি না, একটু মোটা করে কাটি। আর কাটা হয়ে গেলে এই খোসাটাকে এইভাবে জিরি জিরি করে কেটে নিই। খোসাটাকে এইভাবে জিরি জিরি করে কেটে নিয়ে ভালো করে কিন্তু দেখো আমি ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কিছুটা রসুন নিয়ে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই লাউয়ের খোসা ভাজা করার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আজকে আমি ডিম দিয়ে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো লাউয়ের চোকলা ভাজতে গেলে না অনেকভাবে অনেক কিছু দিয়ে ভাজা যায়। তুমি পোস্ত দিয়েও ভাজতে পারো, বড়ি ছড়িয়েও দিতে পারো ওপরে। আজকে আমি কিন্তু ডিম দিয়ে ভাজবো। দেখো এবার এখানে পেঁয়াজটাকে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটুখানি হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলেই তখন আমি লাউয়ের চোকলাগুলো এর ভেতর দিয়ে দেবো। এবার গোটা যে রসুনগুলো নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর যখন নিরামিষভাবে তোমরা লাউয়ের চোকলা খাবে তখন কিন্তু তুমি একটুখানি জাস্ট কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওপরে পোস্ত ছড়িয়ে খেতে পারো। দেখো এবার আমি কেটে রাখা লাউয়ের চোকলাগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। এরমভাবে জিরি জিরি করে করে কিন্তু কাটবে, তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। এবার দিয়ে দেখো এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর কার কার লাউয়ের চোকলা ভাজা খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। আমার কিন্তু ভীষণ ভালো লাগে লাউয়ের চোকলা ভাজা খেতে। এবার দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, সামান্য পরিমাণের একটু হলুদ দিয়ে নিলাম। এবার ঝাল নুন মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম আমি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর যারা জানো না আলু খেতে পছন্দ করে না বা আলু অনেকে খায় না, কিন্তু তাদের পক্ষে কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর। গরম গরম ভাতের সাথে খাবে, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। দেখো এটাকে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে আমি একটুখানি সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব। একটু ঢেকে দেবে যতক্ষণ না এটা ভালো করে সেদ্ধ হচ্ছে। এবার দেখো ঢাকা খুলে এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে দেখে নেব কীরম কতটা পরিমাণে হলো এটা। আর এরমভাবে যদি লাউয়ের চোকলা রান্না করে কাউকে দাও না, সে বুঝতেই পারবে না তুমি তাকে কি রান্না করে দিলে। দারুণ লাগে কিন্তু। দেখো আবার একটু ঢেকে দেবো, এটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। আবার অনেকে জানো এই লাউয়ের চোকলা এরমভাবে ঝিরিঝিরি করে একটু হালকা ভাপিয়ে নেয়, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। দেখো আমি ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করলাম। যখন কিন্তু চোকলাটা মানে সেদ্ধটা খুব হয়ে যাবে, মানে পরিমাণে হয়েই যাবে মোটামুটি 90%, তখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবে। ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি ভালো করে, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমাকে হাই করে দিতে হবে। এতক্ষণ আমি লো করে কিন্তু ভাজছিলাম, কারণ লো করে রেখেছিলাম চোকলাটা সেদ্ধ করার জন্য, ঢেকে ঢেকে ভাজছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি জোরে করে ডিমটা যেহেতু দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একবার ডিম দিয়ে খেয়ে দেখবে কেমন লাগে খেতে। আবার অনেকভাবেই কিন্তু খাওয়া যায়, বললামই তো আমি, পোস্ত দিয়ে খাওয়া যায়, আবার বড়ি ভেজে বড়ি গুঁড়ো করেও দেওয়া যায়। বড়ি ভেজে বড়ি গুঁড়ো করে দিয়ে এর উপরে ছড়িয়ে দেবে। যখন এই আমি যখন ডিমটা দিলাম এই অবস্থায় বড়িটা দিয়ে দেবে, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে, ব্যাস। দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর যখন লাউ রান্না করবে লাউয়ের চোকলাটা কিন্তু একদম ফেলবে না, এইভাবে কেটে কুচি কুচি করে ভেজে নেবে। কোনো জিনিস আমাদের খাওয়া যায় তাহলে আমরা সেটা অপচয় কেন করব? আর এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষেও ভালো, এটা কিন্তু খুব উপকারী জিনিস কিন্তু লাউয়ের চোকলা ভাজা। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আর কেমন লাগলো দিদিভাইকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে।